দেন মোহর পরিষদ না করলে स्त्रीนকে হারাম হয়ে যায় দিন মোহর এটা স্ত্রীর প্রাপ্য আল্লাহ বলেছেন ওয়া আতুমুনিসা আসদাকাতিন্না নিহলা তোমরা স্ত্রী মোহর পরিষদ কর এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিতে হবে যদি কেউ স্ত্রীর মোহর নগদ না দেয় বাকিতে রাখে যে পরে দেব বিয়ে হয়ে যাবে কিন্তু দিতে হবে এটা সঠিক না যে মোহর যদি না দেয় তাহলে জেনা হবে মোহর না দিলে বিয়ে হবে না এটা সঠিক না তবে হ্যাঁ এটা ঠিক যে মোহর যদি না দেয় অনেক মানুষ আছে বিয়ে হয়ে গেছে 20 30 40 বছর বয়স হয়ে গেছে এখনো বইর মোহর দেয় আছে না নাই খুব লজ্জার কথা খুব লজ্জার কথা আমাদের মহিলারা তাদের অধিকার সম্পর্কে শরীয়ত ইসলাম তাদেরকে কত অধিকার দিয়েছে তারা জানে না তারা যদি জানতো আমাদের নাকে বর্ষি লাগায় ঝুলাইতো স্ত্রীর মোহর আপনি পরিশোধ করেন নাই এটা তার পাওনা কি পাওনা না আপনি তার কাছে দেনাদার অতএব কথা নিচের দিকে তাকায় বলবেন উপর দিকে না কারণ আপনি তার কাছে কি দেনাদার দেনাদারের মুখ বেশি উপরে উঠার কথা

স্ত্রীর মহর যদি পরিশোধ না করে তার সম্পদ সহায় বিক্রি করে আগে বইয়ের মহর অন্যান্য পাওনা দ্বারের পাওনা যেরকম দিবে স্ত্রীর মহরও আগে দিতে হবে এরপরে থাকলে ছেলে মেয়েটা ভাগ বটরা হবে এই জন্য পোলাপান নিজেরা নিজেদের মায়ের মহর বাপের কাছ থেকে বোঝা নেওয়ার জন্য হেল্প করেন না হলে মুরব্বী মারা যাওয়ার পরে কিন্তু আপনার ভাগে জুটবে না সব আপনার মা মহর হিসেবে পাবে কথা কি বুঝাতে পারছি যদি বয়ের মহর দিতে কষ্ট হয় অনেক ধরে ফেলছেন মাইনকা চিপে পড়ে গেছেন তখন কিছু বুঝেন নাই রাজি হয়ে গেছেন মুখ দিয়ে রুমাল দিয়ে বসালে দিছে দশ লাখ বিশ লাখ ধরছে হোমো করে রাজি হয়ে গেছেন এখন তো ফাইসা গেছে দিতে হবে কি করবেন এবার বইয়ের কাছে মহর কি এক লেখেন দরখাস্ত লেখেন বরাবর বরাবর সম্মানিত স্ত্রী বিষয় মোহর কমিয়ে দেওয়ার আবেদন পত্র যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি আপনার অবাগা হতবাগা কপাল পড়া স্বামী আমি একজন ফকির মিসকিন গরিব মানুষ আমার যে মহর ধার্য করা হইয়াছে 10 20 30 লাখ টাকা ইহা দেওয়াল ইহা দেওয়ার ক্ষমতা পরিষদ করার ক্ষমতা আমার নাই অতএব জনাবার সমীপে নিবেদন এই যে মহরের টাকা কমাইয়া আমাকে বাধিত করবেন বিনীত আপনার হতবগে আশা না এভাবে দরখাস্ত লেখা বউয়ের কাছে মাপটাপ চায়া যদি বউ আপনারে maaf করে তো বলেছেন ফাকুলুহানি আমরিয়া তিনি যদি ছাড় দেন ঠিক আছে যাও 50% ছাড় দিলাম বাকিটা নিয়ে আসো তাহলে ছাড় হবে বইয়ের মহর সব পরিশোধ করছেন বিয়ে করছেন না করেছেন তার মানে বাকিরা হাত মহর দেন নাই বই মহর দিবেন তো ইনশাল্লাহ স্ত্রীর মহর স্ত্রীকে দিয়ে দিবেন আমার দেশে মেহেরা সোজা সরল মহর দিতে গেলে স্ত্রী বলবে কি ব্যাপার তুমি আমাকে মহর দিচ্ছ কেন সম্পর্ক কি শেষ নাকি মহিলারা তো বুঝে না অথচ তো বিয়ের শুরুতেই দেওয়ার কথা ঠিক না বে ঠিক আমাদের দেশে মহর দেয় হলো তালাক হলে মহ দেয় কখন এটা কেমন কথা মহর সাথে তালাকের সম্পর্ক নেই মহার সাথে বিয়ের সম্পর্ক মহর দেওয়ার কথা কখন বিয়ের সময়